আসসালামু আলাইকুম। বিলাল এন্টারপ্রাইজে কিন্তু আবারও চলে আসলো কি বাংলা প্যাটেল জয়পুরি থ্রি পিস। এত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এত সুন্দর হচ্ছে ডিজাইনগুলি, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন। তবে আমরা কিন্তু হচ্ছে ইনশাল্লাহ কোয়ান্টিটি বেশি নিয়ে কাজ করি, তারপর ভান্ডিল বান্ডিল 20 পিসের করে ভান্ডেল দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনি 20টা ড্রেসও নিতে পারবেন মাত্র 650। একটা লাইক দিতে হবে, একটা শেয়ার করতে হবে। আর আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, বিলাল এন্টারপ্রাইজ নামেই সার্চ দিলেই কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এইটার কালারটা দেখেন তো, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা নিয়ে চলে আসলাম। এত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা তো থাকছেই, সুন্দর করে প্যান্টের কাপড়টা, কাপড় কোয়ালিটি বলেন, ড্রেস বলেন, ডিজাইন বলেন, সব দিক দিয়ে কিন্তু স্যাটিসফাই। আর এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, দোপাট্টাটা চলে আসবে। তো এক এক করে বাকি কালারগুলিও দেখাবো, বাকি ডিজাইনগুলিও দেখাবো। এটা যেমন হচ্ছে রয়্যাল ব্লুর সাথে হচ্ছে কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু এটারও মাত্র 650। একটু সুন্দর হবে, দারুণ কালার কম্বিনেশনগুলি। 6 পিসের উপরে নিলেই কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস হবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন, যাতে করে প্রতিনিয়ত এই ভিডিওগুলি আপনারা কন্টিনিউ পেয়ে যান। মিষ্টি কালারটাও সুন্দর, মিষ্টি আপুদের জন্য কালারটা একটু ডিফারেন্ট। প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু এরকম লং করে দেওয়া থাকবে, অনেক বড় দোপাট্টাগুলি। এই হচ্ছে ড্রেসের লুকটা, জলপাই কালার, হ্যাঁ সিদ্ধ জলপাই কালারটা একটু, হ্যাঁ অনেক ভালো লাগে কালারটা। তারপরে আমাদের টিকটক, যে টিকটক চ্যানেল আছে, টিকটক চ্যানেলও চলে আসতে পারবে। আজকে এই পর্যন্তই, আবার এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। কথা দিচ্ছি ভালো কিছু ড্রেস পাবেন। আর এখানে ড্রেসগুলি একটু দেখেন, কত ড্রেস আছে এখানে, কালারগুলি দেখেন, কম্বিনেশনগুলি দেখেন, ডিজাইনগুলিও দেখেন। ভান্ডিল বান্ডিল রয়েছে, 20 পিস করে 30 পিস করে ভান্ডিল করা।